আজকে সন্ধেবেলা টিফিনে মা বানালো দেখো মুচমুচে গরম গরম ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। হ্যাঁ হ্যাঁ, জানি জানি ফিশ ফিঙ্গারের শেপগুলো প্রপার হয়নি, কিন্তু তাতে কী হয়েছে, টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। দেখো প্রথমে মা দুপুরেই মাছটাকে ভালো করে কেটে রেডি করে রেখে দিয়েছিল ম্যারিনেট করে। এরপরে সন্ধেবেলা ভাজার সময় তেল গরম করে নিয়ে একবার বিস্কুটের গুঁড়ো কোট করে আর একবার ডিমের ব্যাটারে কোট করে গরম তেলের মধ্যে ভেজে নিল। সন্ধেবেলা এরকম শীতের সন্ধ্যায় যদি এরকম মুচমুচে গরম গরম কোনো কিছু পকোড়া টাইপের কিছু হয় তাহলে তো একদম জমে যায়, তাই না, সন্ধেবেলা চা খাওয়ার আড্ডাটা। তো দেখো সেই জন্যই একদম রেডি হয়ে নেমে পড়েছে মা। এদিকে গরম গরম ভেটকি মাছের ফিশ ফিঙ্গার ভাজাও হয়ে গেছে, মা ট্রেতে তুলে নিচ্ছে। এরপরে দেখো একটু ভেঙে দেখাবে ভেতরটা কত সুন্দর নরম হয়েছে। এমনিতেই ভেটকি মাছ খুব সুন্দর নরম মাছ, আর সাথে একটু নিয়ে নিয়েছিলাম কাসুন্দি আর টমেটো সস। এই যে দেখো ভেঙে দেখাচ্ছে কত ভালোভাবে সবটা রেডি হয়ে গেছে। এরপরে প্রথমে মাই একটু টেস্ট করে দেখলো, দারুণ হয়েছিল কিন্তু সন্ধেবেলার টিফিনটা।